বর্তমানে ইউটিউবে যদি আপনি মনিটাইজেশন পেতে চান, শর্তটা কিন্তু কঠিন। লং ভিডিওর পাশাপাশি আপনাকে শর্ট ভিডিও কিন্তু তৈরি করতে হবে। আমরা জানি যে তিনশো পঁয়ষট্টি দিনে, গত তিনশো পঁয়ষট্টি দিনে আপনার চার হাজার ঘন্টার পাবলিক ওয়াচ টাইম, পাশাপাশি এক হাজার সাবস্ক্রাইবার এবং এই যে রিলস শর্ট ভিডিও যাতে গত নব্বই দিনে মানে তিরিশ, গত নব্বই দিনে মানে তিন মাসে যাতে টেন মিলিয়ন হয়। তো আপনি লং ভিডিওতে তো হয়তো খুব সহজে ভিউ নিয়ে আসতে পারেন, কিন্তু শর্ট ভিডিওতে আপনার ভিউ কম আসতে পারে। সবার কিন্তু শর্ট ভিডিওতে কম আসে না। তো এই জন্যই যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড আপনাকে করতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এর পাশাপাশি ফেসবুকের ক্ষেত্রেও মোটামুটি আমরা জানি আগের চাইতে নানা প্রকার কন্ডিশন নিয়ে আসা হয়েছে। নতুন নিয়মে তো ফেসবুকে এখন জাস্ট আপনি আবেদন করে রাখতে পারেন, তারা যাচাই বাছাই করে দেখবে, যদি উপযুক্ত হয় তারা মনিটাইজেশন অন করবে, না হলে কিন্তু না।